সাব্রুম মহকুমার অন্তর্গত ছোটকিল এলাকার অর্ধশতবর্ষ প্রাচীন লীলাগড় চা বাগান আজ গভীর সংকটের মুখোমুখি। একদা সুনামের সঙ্গে পরিচালিত এই চা বাগান এখন দুর্নীতি এবং কর্তা ব্যক্তিদের নির্মমতার কারণে ধ্বংসের দ্বার প্রান্তে। শতাধিক শ্রমিকের ভবিষ্যৎ আজ অনিশ্চিত, আর বাগানের ঐতিহ্য ধ্বংসের পথে। বিগত সময়ে লীলাগড় চা বাগানের শ্রমিকদের জন্য ছিল নিরাপত্তার প্রতীক। অসুস্থ হলে বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হতো। শ্রমিকদের ভাঙা ঘর মেরামত করার দায়িত্ব নিত সমিতি। বন দপ্তরের তত্ত্বাবধানে এখানে গড়ে ওঠা সুদৃশ্য শিশু উদ্যান ছিল পর্যটকদের আকর্ষণের কেন্দ্র। শাপলা দিঘি থেকে প্রাপ্ত মাছ বিক্রি করে শ্রমিক উন্নয়নের খাতে অর্থ ব্যবহার করা হতো। দুর্গাপূজা বা নববর্ষের মতো বিশেষ দিনে এই দিঘির মাছ শ্রমিকদের পাতে বিনামূল্যে পৌঁছে যেত। পুজো উপলক্ষে বোনাস থাকতো 20 থেকে 23% পর্যন্ত। কিন্তু বর্তমানে চিত্র কেবল অবহেলা আর শোষণের। এখন চিত্র সম্পূর্ণ উল্টো। দিঘিটি শ্রমিকদের অনুমতি ছাড়াই লিজে তুলে দেওয়া হয় পুঁজিপতিদের হাতে। পুজোর সময় শ্রমিকদের বোনাস নামিয়ে আনা হয় মাত্র 8 শতাংশে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে শ্রমিকদের জন্য এই সিদ্ধান্ত একেবারেই হৃদয় বিদারক। শ্রমিকরা বলছে, কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত তাদের ভাতের হাঁড়িতে বাঁশি তুলে দিয়েছে। সবচেয়ে বড় অভিযোগ সমবায় সমিতির কর্তা ব্যক্তিদের ঘিরে। শম্ভু সরকার নামে এক ভুঁইফোড় চুনোপুঁটি, যে শাসক দলে যেই থাকুক না কেন তার উর্দি ধারণ করে চালিয়ে যায় তার লুটতরাজ। সে শ্রমিক সমিতির 30 লক্ষ টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ। তদন্তে ধরা পড়েছে, শুধুমাত্র 2022 থেকে 2025 সালের মধ্যে তিনি শ্রমিকদের নামে বেতন এবং যন্ত্রপাতি খরিদের অজুহাতে প্রায় 30 লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। প্রকাশ্য মিটিংয়ে আংশিক অর্থ আত্মসাতের কথা স্বীকার করেছেন তিনি। শ্রমিকদের বরাদ্দ টাকা লুটের এই অভিযোগ সামনে আসতেই বাগানে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সমিতি 20শে সেপ্টেম্বর পর্যন্ত শম্ভু সরকারকে সময় বেঁধে দিয়েছিল টাকা ফেরত দেওয়ার জন্য, নচেত আইনি ব্যবস্থা নেওয়া হবে। বাগানের শ্রমিকদের অভিযোগ, রাজনৈতিক পালাবদলের সঙ্গে সঙ্গে দুর্নীতিচক্রও পাল্টেছে তার রূপ। অতীতে যিনি শ্রমিকদের পিঠে চেপে অর্থ লুট করেছেন, সেই শম্ভু সরকার বর্তমানে আবারও প্রভাব বিস্তার করেছেন। ফলে দুর্নীতির বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া তো দূরে থাক, বরঞ্চ চুপচাপ সমর্থন দিয়ে যাচ্ছে একাংশ চুনোপুঁটি। নেতৃত্বদের রীতিমতো ঘুমে রেখে তারা কৃমিকীটের মতো ধ্বংস করে দিচ্ছে এই চা বাগান। বাগান সূত্রে জানা যায়, প্রতি বছর প্রায় 2050 টন চা উৎপাদন হয়ে থাকে, অথচ শ্রমিকদের মজুরি দৈনিক মাত্র 186 টাকা। অধিকাংশ শ্রমিক দ্বিগুণ সময় কাজ করেও সামান্য বাড়তি আয় করেন। 82 জন স্থায়ী শ্রমিক এবং প্রায় 200 জন অস্থায়ী শ্রমিকের ঘামে ভেজা এই চা বাগান, অথচ তাদেরই প্রাপ্য অর্থ আত্মসাৎ করা হচ্ছে। গোটা বিষয়কে কেন্দ্র করে অনিশ্চয়তার দোলাচলে বর্তমানে শ্রমিকরা। আজ শ্রমিকরা ভয়াবহ আর্থিক অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। বোনাস কমেছে, মহার্ঘ ভাতা কেটে নেওয়া হয়েছে, দিঘির মাছ আর শ্রমিকদের পাতে ওঠে না। কর্তৃপক্ষের দুর্নীতির ভার চাপছে সরাসরি শ্রমিকদের কাঁধে।
চা বাগান সমিতির সম্পাদক লক্ষণ সিং সংবাদ মাধ্যমকে জানায়, উনি ততটা শিক্ষিত নন, আর এই সুযোগকে কাজে লাগিয়ে অ্যাকাউন্ট্যান্ট সহ অন্যান্যরা যত্রতত্র ওনাকে দিয়ে সই করিয়ে নেন। পক্ষান্তরে অ্যাকাউন্ট্যান্ট রতন হাজারীর বক্তব্য, উনি এই অর্থ আত্মসাতের ব্যাপারে একেবারেই ক অক্ষরে গোমাংস। গোটা বিষয় সম্বন্ধে সংবাদ মাধ্যম ওনার কাছ থেকে জানতে চাইলে উনি এক প্রকার ডুমুরের ফুল হয়ে যান। বর্তমানে বাগান সূত্রে জানা গেছে, এই অর্থনৈতিক অনৈতিক কাণ্ডের প্রতিবাদে শ্রমিকরা ইতিমধ্যে সংঘবদ্ধ হতে শুরু করেছে। যদি তাদের প্রাপ্য ফেরত না মেলে, তবে বড় আন্দোলনের পথে নামবে তারা। একদা রাজ্যের গর্ব ছিল লীলাগড় চা বাগান, আজ তা দাঁড়িয়ে আছে ধ্বংসের প্রান্তে। দুর্নীতি আর কর্তৃপক্ষের নির্মমতা শ্রমিকদের পেটের ভাত কেড়ে নিচ্ছে বলে অভিযোগ। প্রশ্ন উঠছে, কবে ফিরবে সেই সোনালি দিন, নাকি ইতিহাসে মিলিয়ে যাবে এই বাগানের ঐতিহ্য? বর্তমানে শ্রমিকদের কেবল একটাই দাবি, আমাদের ঘাম ঝরানো প্রাপ্য আমাদের ফেরত দাও।
লীলাগড় চা বাগান।
আপনারা এখানে কি কাজ করেন?
চা পাতা তুলি।
কত বছর ধরে আছেন?
আমি এই ঢুকছি যে 4 বছর হয়ে গেছে।
তো আপনারা এই বছর পূজার বোনাস পাইছেন নি?
এখনো পাইছি না, দিব কইতাছে। আর দিব কইতাছে যে বোনাস কিন্তু দে 23% করে।
হ্যাঁ।
আমরা কাজের অনুমান করে গত বছর দিছে 19%, 20%, 21%। এখন এবার কইতাছে কি 8% করে দিব। আমরা এই পরিশ্রম সকাল 7টা থেকে 5টা পর্যন্ত কাজ করি, 25 কেজি পাতা দিই। আমরা দেই কত, হাজিরা কত? 186 টাকা। আমরা দে বর্ষা করে আমরা বড় মানে যে টাকা দিয়ে রাখছি, এটি তো আমরা টাকা দে বোনাস দে, 6 মাস রাখিয়া দে আর 6 মাসের টাকা, এই 6 মাস রাখিয়া দিব, আশ্বিন মাস হ্যাঁ, টাকাটা দিব।
6 মাস রাখবো, 6 মাসের টাকা
হেরা এখন সিদ্ধান্ত করতেছে, পাতা নাই, পাতা বিক্রি হইতেছে, পাইতেছে না। এখন আপনারা পুরা বোনাস কেমনে দিব? এখন 8% করে বোনাস দিতেছে, আমরা মাইনা নেন। আমরা শ্রমিক কইতেছে, আমরা মাইনা না, মানতাম না। আমরা যে প্রাপ্যটা আমরা সেটা দেন।
অন্যান্য বছর কত পার্সেন্ট দিত?
21%, 20% বা 19%।
এই বছর?
এবছর 8% করে।
তো ইদানিংকালে তো দেখা গেছে যে এখানে একটা পুকুর আছিল।
হ, হ।
এই পুকুরটা তো আপনাদের মাছ টাছ দিত বছরে দুইবার।
হ্যাঁ, হ্যাঁ। হ।
এই বছর কিতা হইছে?
একবার করে দিত, প্রত্যেক চৈত্র মাসে দিত।
এবার কিতা হইছে?
দিতেছে না।
কিতা কইছে?
নাই কইতেছে।
পুকুরটা এখন কি কই আছে?
বন্ধক দিয়া লাইছে।
কবে?
হ্যাঁ, বন্ধক দিছে তো হর এক মাস হয়ে গেছে।
এখন কি আজকে কি মাছ ধরছে বলে পুকুর থেকে?
পুকুর থেকে মাছ ধরলো হেরার, যারার কাছে বন্ধক দিছে হেরার এখন। হেরা আমরারে কোনো, মানে শ্রমিকের কোনো পুকুরে মাছ দিত না।
আগে দিত?
আগে দিত।
এখন দিতাছে না?
না, না।
এই বিষয়ে আপনারা কি কইবেন?
এই বিষয়ে আমরা এখন কিতা করবো? হেরা বাগান চালাতে পারতেছে না, বাবুরা মাছ, জল আর লিকটা বন্ধক দিয়ে আমরা বেতন চালাইতেছে।
এ কথা কইছে।
বেতন প্রত্যেক মাসে ঠিকভাবে হইতাছে নি?
প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে আমরা হয়তো কেউ 5 দিন করে, কেউ 6 দিন করে, কেউ 7 দিন করে, যার যেতটুকু ক্ষমতা এতটুকু।
কিন্তু বেতন পায়নি প্রত্যেকভাবে ঠিকভাবে?
ঠিকভাবে পাওয়া যায় বলতে, এখন তো আমরা তো হেরার খাতাটা চাইতে পারতেছি না, আমরা যেভাবে ধরে এইভাবে নিতেছি। এখন তো আমরা যদি আমরা যে হাজিরা খাতাটা আমরা চেক করবো, আমরা তো মূর্খ, চেক করতে পারতেছি না। শিক্ষিত একজনের নিম, আমরা এটা নেওয়ার জায়গা নিতেছে না।
কিছুদিন আগে একটা ইয়ে হয়েছিল যে বাগানের প্রচুর টাকা আত্মসাৎ হয়েছে।
এইটা কিন্তু আমরা শুনেছিও না। আজকে যখন বই বোর্ডে মানে গুনতি ডাকাচ্ছে আর কি, এটারে গুনতি কয় আর কি, যে বোনাসের আগে একটা গুনতি ডাকা, এটারে কয় গুনতি। এই গুনতিতে সেটা ও উল্লেখ করতেছে না। শ্রমিকেরা একটু একটু শুনছে, শুনে এবারে আউট করছে, মানে 8% কিলে বোনাস দিব, তাহলে 3 লক্ষ টাকা চুরি হয়েছে, চুরির টাকাটাই কোথায়? এই টাকাটাই মানে লস যাইতেছে কত, শুধু বাগান লস, শুধু বাগান লস।
লস কি কারণে?
হ্যাঁ, কি কারণে লস? আর চুরি হয়েছে তো এই টাকা কই গেছে? এই টাকা তো শ্রমিকের টাকা। আগে আসলে 20 কেজি করে আমার মানে পিসি তারা যে দীর্ঘ 25 বছর 30 বছর কাজ করছে, হেরাই করতেছে, আমরা 20 কেজি করে হাজিরা দিছি, এখন তো 25 কেজি করে। তাহলে হ্যাঁ, তারপরে শর্ট।
তারপরে শর্ট।
আর মেশিন পার্টি এনে করছে, হেরারে 9 টাকা করে দিতে পারলে আমরা শ্রমিকের 7 টাকা করে কিলে দিতে হয় কেন? আমরা শ্রমিকের দিয়ে 6 টাকা করে, মেশিন পার্টির করে দেয় 9 টাকা করে। আমরা আমরা দাবি থাকবো আমরা ন্যায্য মূল্য পয়সাটা যাতে পাই।
আপনার কি দাবি থাকবো এখন? নাম?
লক্ষণ সিং।
এটা তো লীলাগড় টি গার্ডেন।
হ্যাঁ।
আপনি এই বাগানে কিসের দায়িত্বে আছেন?
আমি সেক্রেটারি পদে আছি।
সম্প্রতি কয়েকটা ঘটনা নিয়ে আপনাদের যে লেবাররা আছে, শ্রমিকরা আছে, তারা বিভিন্নভাবে মানে সংবাদ মাধ্যমের সামনে কইতাছে যে পুকুর অনৈতিকভাবে দেওয়া হয়েছে, শ্রমিকরারে বঞ্চিত করে। এই বিষয়টা কি কইবেন?
এটা সমিতি লিজ দিছে, এটা সমিতি জানে, আমি এই ব্যাপারে কিছু জানি না।
তো এটা তো লিজ দিতে গেলে কোঅপারেটিভ সোসাইটির থেকে একটা অনুমোদন লাগে।
হ্যাঁ, এটাও আমার জানাশোনা নাই, কোনানে যাইতে হইব, কি আসে বিষয়।
এই জলাশয়টা কতখানি?
এটা প্রায় 10 কানি মতন।
এটা কবে লিজে দেওয়া হয়েছে?
এই তো ইদানিং আজকে ধরেন মাস খানিক করতে আছে।
কত টাকার বিনিময়ে?
10 লক্ষ টাকা।
মাছটা সহ যেভাবে আছে?
যেভাবে আছে এইভাবে।
কত বছরের জন্য?
এই 5 বছরের জন্য।
বিগত দিনে এই পুকুরের মাছ কি করা হইতো?
শ্রমিকরা খাওয়ানি হইতো।
এই বছর থেকে এটা বন্ধ?
এই ফ্লাডের পরে মাছ বাইরে যাওয়ার পরে হইতে আর বন্ধ।
তো আরেকটা বিষয় যেটা বাগানে শ্রমিকরার বোনাসের বিষয়টা, যে সঠিকভাবে তারা এই বছর বোনাস দিতেছে না, প্লাস যা যা দিব কইছে কিন্তু এটা আগে 21% দিলেও এখন 8% দেওয়া হইব জানাইছে। এটা নিয়ে শ্রমিকরা খুব অসন্তুষ্ট, এই বিষয়ে কি কইবেন?
এটা আমরা অফিসে মিটিং করছি, মিটিং করার পরে তখন লেবার ইন্সপেক্টরও আইছিল, তখন লেবার ইন্সপেক্টর সহ কথা হয়েছে, সরকারি নিয়মে যেটা আছে এটাই দেবে। বাগানের অর্থনৈতিক অবস্থা এই বছর খুব খারাপ, বাগানের পাতা টাতাও কম পাই, 1.5 লক্ষ মতন পাতা কম পাইছি, কাঁচা পাতা গেছে বারের তো এখন পর্যন্ত।
বিগত দিনে তো বাগানের শ্রমিকরা 21%, 22% বোনাস দেওয়া হইতো, তাহলে এখন কেন দেওয়া হইতেছে না?
তখন পাতা অবস্থা ভালো আছিল বাগানের।
তো শ্রমিকদের আরও অভিযোগ যে বিগত কিছুদিন আগে নাকি বাগানের প্রচুর টাকা নয়ছয় হয়েছে, এই বিষয়টা কি আপনার নজরে আছে?
হ্যাঁ, এটা শম্ভু সরকার নামে একজনে হিসাবপত্র করতো, পেমেন্ট টেমেন্ট করতো। প্রায় এখন পর্যন্ত হিসাবে যেটা দেখা গেছে 30 লক্ষ টাকা মতন হে গায়েব করে দিছে। এটা নিয়ে মিটিং।
এটা কি শ্রমিকের শ্রমের টাকা নাকি?
শ্রমিকের না, এটা সমিতির টাকা।
সমিতির টাকা।
মানে শ্রমিকের উপার্জিত অর্থ দিয়েই তো সমিতি, ওই টাকাটাই নাই।
হ্যাঁ। হ্যাঁ।
এই কারণেই কি মনে হইতাছে যে বাগানের শ্রমিকরা বেতন দিতে গিয়া বা
না, ওই টাকাটা থাকলে ধরেন কিছুটা আমার একটু হয়তো এখন আর এই আমি দুঃসমস্যায় পড়তাম না।
তো এই বিষয়ে শম্ভু সরকারের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছেন আপনারা?
পদক্ষেপ বলতে এটা মিটিং টিটিং করে তারে একটা নোটিশ দেওয়া হয়েছে। এই নোটিশে 15 দিনের সময় দেওয়া হয়েছে টাকা ফেরত দেওয়ার জন্য।
আপনারা কোনো রকম আইনি ব্যবস্থা নিছেন এর বিরুদ্ধে?
না, কেস টেস? এর পরে নিমু কইছি।
এই 15 দিন সময়ের মধ্যে উনি কোনো জবাব দিছেন কিংবা অর্থ ফিরাইয়া দিছেন?
না, এখনো দেয়নি। এখনো দেয়নি।
এই ঘটনা হয়েছে যে আনুমানিক কতদিন?
এই তো হয়েছে যে তো এটা আজকে অনেক, প্রায় 4-5 বছরের মামলা।
আচ্ছা।
তো এই আমরা ইদানিংকালে ধরা পড়ছে আর এই হিসাব করি, এই যে এইরকম নয়ছয় করতে আছে। আগে কেউ বিশ্বাস করি হিসাবপত্র দেখতো না।
এটা তো আনুমানিক মাস দুয়েক আগের ঘটনা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ওনারা 15 দিনের সময় দেওয়ার পরেও এই 2 মাসের মধ্যে উনি তেমন কোনো
না, এখনো ওই 15 দিন পুরে নাই।
আচ্ছা, আচ্ছা।
তো আগামী আপনারা কি করবেন যদি হয় কোনো রকম সাহায্য না করে?
আমরা আইনত ব্যবস্থা নেবো কইছি। নোটিশে, যে নোটিশ দেওয়া হয়েছে, ওই নোটিশে লেখা আছে।
এই বাগানের বর্তমান ম্যানেজার কে?
ম্যানেজার নাই, অ্যাকাউন্টেন্ট হিসাবে রতন হাজারি আছে। এখন সমস্ত হিসাবপত্র হে দেখাশোনা করে।
তো উনি কি এই হিসাবটি দেখছিলেন না এত বছর?
এত বছর কি দেখছে না দেখছে এটা আমরা কেউ জানা নাই। আমরা তো লেখাপড়া জানি না, কোনো কিছু বুঝি না। আমরারে কয় যে এনে একটা সই করো, আমরা সই করি, এর দূরেই শুধু আমরা মালিক। আমরা কোনো টাকা পয়সারও লেনদেনের তো আমরা জড়িত নাই।
তো আপনাদের কি মনে হইতাছে যে কোনোভাবে না কোনোভাবে অ্যাকাউন্টেন্টও এটার মধ্যে জড়িত থাকতে পারে?
সব বিচিত্র কিছু না থাকতেও পারে।
আপনাদের
রতন হাজারি দীর্ঘ কত বছর এখানে আছে?
ওরে বাবা, আজকে 37 বছর।
তো উনি এই হিসাবগুলো দেখছেন না?
কি দেখে নাই না দেখছে, এটা তো আমরা ঠিক জানা নাই। আর
আপনাদের কত বছর পর পর অডিট হয় নরমালি?
অডিট তো প্রত্যেক বছরই হয়, বছর পর বছর হয়।
এই বছর হয়েছে?
এই বছরও হয়েছে।
কিন্তু এই বিষয়গুলি তখন ধরা পড়ছিল না, নাকি?
না।